জয় গুরু। আজকের এই ধর্মীয় সভার পরম সম্মানিত সভাপতি মহোদয়, মঞ্চে আসীন বিশেষ অতিথি এবং যারা শুনছেন সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এই জন্যে যে আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে প্রধান অতিথি সহ এবং বিশেষ করে আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের বিভিন্ন বিশিষ্ট অতিথি মণ্ডলীর বক্তব্য শুনেছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সে সকল শিল্পীবৃন্দকে যারা বাবামণির সঙ্গীত পরিবেশন করে এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। একই সাথে যন্ত্রসঙ্গীত শিল্পী, তবলা বাদক, এদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি যে সকল বক্তা তাদের মূল্যবান বক্তব্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন। বিশেষ করে আজকের অনুষ্ঠানের উদ্বোধক ডক্টর দিব্যদ্যুতি সরকার মহোদয়, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি প্রফেসর শ্যামাপ্রসাদ ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিমণ্ডলী, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি বিদ্যুৎ বিভাগকে, যারা নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ সরবরাহ করে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করতে সহায়তা করেছেন। সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি শব্দ অর্থাৎ সাউন্ড সিস্টেমকে, যারা বিভিন্ন সময়ে তাদের শব্দ এবং সাউন্ড দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। সবচেয়ে বেশি অভিনন্দন জানাচ্ছি শ্রোতৃমণ্ডলীকে, যারা এতক্ষণ পর্যন্ত মন্ত্রমুগ্ধের মতো সভাপতি মহোদয়ের মূল্যবান বক্তব্য শ্রবণ করেছেন। সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি আমাদের স্নেহাস্পদ উপস্থাপিকা বৃন্দকে, যারা প্রথমবার এসে তিন চারজন উপস্থাপিকা এখানে এসে অনুষ্ঠানকে অত্যন্ত চমৎকারভাবে আমাদের মাঝে উপস্থাপন করে অনুষ্ঠানটিকে হৃদয়ঙ্গম করেছেন। একই সাথে পুরো অনুষ্ঠানটি ভিডিও ধারণ করার জন্য Ayachak আশ্রম টেকনিক্যাল কমিটির শ্রী রাজীব দেবনাথ, ডক্টর প্রীতিশ দাস টিটু, অপূর্ব দেবনাথ সহ যারা এই কাজে সহযোগিতা করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা এই অনুষ্ঠানটি পরবর্তীতে অনলাইন সম্প্রচারের মাধ্যমে দেখতে পারবেন। পরবর্তীতে বিশেষ করে বাংলাদেশ অখণ্ড সংগঠন এবং Ayachak আশ্রমের পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে যার নির্দেশনায় এই অনুষ্ঠান চমৎকারভাবে সুসম্পন্ন হওয়ার পথে যাচ্ছে, সেই আমাদের সকলের আপনজন ডাক্তার শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজজিকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি।
পরিশেষে পরবর্তী অনুষ্ঠান সঙ্গীত সন্ধ্যা শোনার জন্যে সকলকে আহ্বান জানিয়ে বাবা মনীষী একটি বাণী দিয়েই শেষ করতে চাই। আবার আসিব, আবার হাসিব, আবার গাহিব গান, শুধু বলিবারে পরহিত তরে নিজেরে করহ দান। জয় গুরু।